একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সকালটা ছিল একদমই স্বাভাবিক, কিন্তু সেই সকালই হয়ে উঠেছিল ভারতের ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত সকাল, যে সকালে নিজেরই দেহরক্ষীর গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। কোনো সন্ত্রাসবাদী নয়, কোনো ষড়যন্ত্রকারী নয়, বরং যাদের উপর তিনি সবচেয়ে বেশি ভরসা করতেন সেই হাতি শেষ করে দিয়েছিল তার জীবন। কিন্তু ঠিক কি হয়েছিল সেই সকালে? আজকের ভিডিওতে আসুন জেনে নেওয়া যাক সেই রক্তাক্ত দিনের ইতিহাসের কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। একত্রিশে অক্টোবর সকালে অফিসের প্রস্তুতি সেরে ব্রেকফাস্ট টেবিলে বসেছিলেন ইন্দিরা গান্ধী। দুটো টোস্ট, কিছু সিরিয়ালস, এক গ্লাস মোসাম্বির জুস আর একটা সেদ্ধ ডিম, সেদিনের সকালের জলখাবার। ডক্টর কে পি মাথুর প্রতিদিনের মতোই এসে রুটিন চেক আপ করে গেলেন। মেকআপ ম্যান মুখে সামান্য পাউডার লাগিয়ে দিচ্ছেন, এমন সময়ে ঘড়িতে বাজে সকাল নটা বেজে দশ মিনিট। ইন্দিরা গান্ধী বেরিয়ে পড়েন বাড়ি থেকে। বাইরে রোদ ঝলমলে আর তার পাশে হাঁটছেন দেহরক্ষী নারায়ণ সিং কালো ছাতা হাতে, পেছনে সচিব আর কে ধাওয়ান আর তারও পেছনে নাথুরাম এবং অন্যান্য নিরাপত্তা রক্ষীরা। আকবর রোডের দফতর আর বাসভবনের মাঝখানে ছিল একটা ছোট রাস্তা। প্রতিদিনের মতো সেই দিনও সেই রাস্তাটা পার হচ্ছিলেন প্রধানমন্ত্রী। ঠিক সেই গেটের সামনে দাঁড়িয়ে কথা বলছিলেন সচিব ধাওয়ানের সঙ্গে। হঠাৎই পাশে দাঁড়িয়ে থাকা দেহরক্ষী বিয়ান্ত সিং রিভলভার বার করে তিনটে গুলি চালায়। প্রথম গুলিটা লাগে পেটে, পরের দুটো বুক আর কোমরে। ইন্দিরা গান্ধী হাত তুলে বাঁচতে চাইলেও ততক্ষণে মাটিতে লুটিয়ে পড়েছেন। তার পাঁচ ফুট দূরেই দাঁড়িয়েছিল সতবন্ত সিং, হাতে টমসন অটোমেটিক কার্বাইন। বিয়ান্ত চিৎকার করে বলে ওঠে, গুলি চালাও! আর সতবন্ত মুহূর্তে পঁচিশটা গুলি ছুঁড়ে দেয় এক নাগাড়ে। মাত্র পঁচিশ সেকেন্ডে শেষ হয়ে যায় ভারতের ইতিহাসের একটা অধ্যায়। সবাই হতবাক, কেউ কিছুই বুঝে উঠতে পারছেন না। বিয়ান্ত সিং নিজের অস্ত্র ফেলে বলে, আমাদের যা করার ছিল সেটা করেছি, এখন তোমরা যা করবার করো। নারায়ণ সিং ছুটে এসে তাকে মাটিতে ফেলে দেয়। সতবন্তকেও আটক করা হয়। ইন্দিরা গান্ধী তখন নিস্তেজ শরীরে মাটিতে। অ্যাম্বুলেন্স ড্রাইভার সেদিন কাজে আসেননি, তাই বাধ্য হয়ে তাকে তুলতে হয় সাদা অ্যাম্বাসেডর গাড়িতে। চালকের পাশে বসেন সচিব ধাওয়ান, পিছনে রক্তে ভেজা ইন্দিরার শরীর।
সেই সময় খালি পায়ে ড্রেসিং গাউন পরে ছুটে আসেন সোনিয়া গান্ধী। মাম্মি মাম্মি বলে কাঁদতে কাঁদতে তিনি মায়ের মাথাটা নিজের কোলে তুলে নেন। গাড়িটা দৌড়ে চলতে থাকে All India Institute of Medical সায়েন্সের দিকে। চার কিলোমিটার দূরত্ব পেরোয় মাত্র কয়েক মিনিটে। সোনিয়ার ড্রেসিং গাউনটা ততক্ষণে রক্তে একদম ভিজে গেছে। সকাল নটা বত্রিশ মিনিটে গাড়ি ঢোকে হাসপাতালে। ইন্দিরাকে নামাতে তিন মিনিট সময় লাগে, কিন্তু তখন সেখানে স্ট্রেচারও নেই। যে চিকিৎসকরা উপস্থিত ছিলেন তারা সকলেই ভয়ে স্থবির। দ্রুত খবর দেওয়া হয় সিনিয়র ডাক্তারদের। Doctor Guleria, doctor M M Kapoor, doctor S Balaram ছুটে আসেন। ইসিজি করা হয়, কিন্তু হৃদস্পন্দন নেই, চোখ স্থির হয়ে গেছে। বোঝা যাচ্ছিল সব শেষ। তবুও তাকে হার্ট অ্যান্ড লাং মেশিনে দেওয়া হয়। শরীরে দেওয়া হয় আশি ব্যাগ রক্ত। একজন মানুষের শরীরে যতটা রক্ত থাকে তার প্রায় পাঁচ গুণ। ডাক্তার গুলেরিয়া পরে বলেছিলেন, আমি দেখেই বুঝে গিয়েছিলাম উনি আর নেই। দুপুর দুটো তেইশে ঘোষণা করা হয় ইন্দিরা গান্ধীর মৃত্যু। কিন্তু সরকারিভাবে খবরটা প্রচার হয় সন্ধ্যা ছটার দূরদর্শনের সংবাদে। সেই সময় সংবাদ পাঠিকা সালমা সুলতান শান্ত কণ্ঠে ঘোষণা করেন, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আর নেই।
आज सवेरे नई दिल्ली में प्रधानमंत्री के निवास स्थान पर श्रीमती गांधी की हत्या करने की कोशिश की गई। उन्हें तुरंत All India Institute of Medical Sciences ले जाया गया। वहां पहुंचते ही डॉक्टरों ने उनका उपचार शुरू कर दिया।
পরে জানা যায় গোয়েন্দারা নাকি আগেই আশঙ্কা করেছিলেন এমন হামলার। তাঁরা পরামর্শ দিয়েছিলেন প্রধানমন্ত্রীর নিরাপত্তায় থাকা শিখ দেহরক্ষীদের সরিয়ে দেওয়া হোক। কিন্তু ইন্দিরা গান্ধী নিজেই নোটে লিখেছিলেন, আমরা কি ধর্মনিরপেক্ষ নই? এই মানবিক বিশ্বাসই শেষ পর্যন্ত তার জীবন কেড়ে নেয়। কারণ একত্রিশে অক্টোবর সকালে যারা ডিউটিতে ছিলেন, বিয়ন্ত সিং আর সতবন্ত সিং, তারা দুজনেই ছিলেন শিখ এবং তারা বিশ্বাস করতেন অপারেশন ব্লু স্টারের অপমানের প্রতিশোধ নেবেন তারা এইভাবেই। কিন্তু কি এই অপারেশন ব্লু স্টার? উনিশশো চুরাশি সালেরই জুন মাসে ইন্দিরা গান্ধী আদেশ দেন সেনাবাহিনীকে অমৃতসরের স্বর্ণ মন্দিরে প্রবেশ করতে। সেই পবিত্র গুরুদ্বারার ভেতরে তখন আশ্রয় নিয়েছিল জার্নাইল সিং ভিন্দ্রওয়ালে এবং তার সশস্ত্র অনুগামীরা, যারা শিখ বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল। সরকারের কাছে এটা ছিল দেশের ঐক্য রক্ষার অভিযান, কিন্তু শিখ সম্প্রদায়ের অনেকের চোখে তা ছিল তাদের ধর্মীয় গৌরবের অপমান।
ট্যাঙ্ক, গুলি আর বিস্ফোরণে রক্তে ভেসে গিয়েছিল স্বর্ণ মন্দির প্রাঙ্গণ। নিহত হয় শতাধিক তীর্থযাত্রী, বহু নিরীহ মানুষও। সেই দিন থেকেই ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে ঘৃণা জমতে থাকে শিখ সমাজের একাংশে। আর সেই ঘৃণার আগুনই কয়েক মাস পরে প্রতিশোধে রূপ নেয়, যখন নিজেরই দুই শিখ দেহরক্ষীর গুলিতে শেষ হয়ে যায় ভারতের আয়রন লেডির জীবন। উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর একটা দিন, যেদিন শুধু একজন নেত্রীর মৃত্যু হয়নি, শেষ হয়েছিল এক যুগ, এক আদর্শ, এক সাহসের প্রতীকের। ইন্দিরা গান্ধীর নিথর দেহের পাশে সেদিন কাঁদছিল শুধু সোনিয়া নয়, কাঁদছিল গোটা ভারতবর্ষ। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র ডিপ থটে।